এই সজল ভাই, ভাই ভাই ভাই, আরে ভাই একটু দাঁড়ান না ভাই, কি হয়েছে ভাই?
আরে সময় নাই, সময় নাই। কি মাথা মতো গরম আছে,
এত আপনারে এত ই দেখাচ্ছে ভাই,
কি হইছে? কি শুনতে চাও তুমি? হ্যাঁ, সমস্যা সমস্যা ভাই আর কইও না, জীবনটা শেষ করে হেলাইছি।
মানে সমস্যা কি ভাই? আপনার খুব মানে মেজাজ উল্টাপাল্টা লাগতেছে ভাই, ঘটনা কি ভাই?
বাপ মা বিয়ে দিবে চায় না, জোর করে বিয়ে করে আজকে আর ঘরে থাকতে পারতেছি না ভাই।
হ্যাঁ ভাই, তাই কি সমস্যা কি ভাই? বিয়ে তো সবাই করে ভাই।
সমস্যা, তুমি বিয়ে করছো?
না ভাই, বিয়ে তো করি নাই ভাই।
বিয়ে করো না, করো না, বিয়ে বহুত জ্বালা। বিয়ে করে যে কি বিপদে পড়ছি জানো?
কেন ভাই?
আরে ভাই, তোমার ভাবি প্রতিদিন তার টাকা লাগে, প্রতিদিন তাকে টাকা দিতে হয়। আজকে 10,000, কালকে 10,000, এবার দিতে দিতে ফকির হয়ে গেলাম। কি যে করি এখন মাথা মতো।
এত এত টাকা, এত টাকা সে কি করে?
এত টাকা দিয়ে কি করে কি করে আমি জানবো কিভাবে?
তা আপনার বউ, আপনি একটু শুনবেন না ভাই? মানে
আরে ভাই, আমি কি কখনো টাকা দিছি যে আমি জানবো যে কি করে?
ভাই।